পরিচিতি ভূস্বর্গ হিসেবে, অথচ বিশ্বের সবচেয়ে সামরিকায়িত অঞ্চলের একটি কাশ্মির। ১৯৪৭-এ ভারতবর্ষ ভাগের পর একাধিক যুদ্ধ, অস্থিরতার কূটনৈতিক অচলাবস্থার সাক্ষী হয়েছে এই অনিন্দ্য সুন্দর উপত্যকা। দশকের পর দশক প্রতিবেশী ভারত পাকিস্তানের বিবাদের কেন্দ্র এই কাশ্মির। দুটি বড় যুদ্ধ ছাড়াও একাধিকবার সংঘাতে লিপ্ত হয়েছে দেশ দুটি। বিরোধ রয়েছে ভারত চীনের মধ্যেও। এক ঝলক দেখে নেওয়া যাক কেন, কিভাবে এই তিন দেশের উত্তেজনার কেন্দ্র হয়ে উঠেছে কাশ্মির।
১৯৪৭-এর ১৫ আগস্ট ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী হতে অ্যাসেম্বলি ভবনের দিকে ছুটছে মানুষ। ব্রিটিশ সাম্রাজ্য থেকে ভারতের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা লর্ড মাউন্টব্যাটেনের কণ্ঠে।
On this historic day, when India takes her place as a free and independent dominion in the British Commonwealth of Nations,
আলাদা হলো ভারতবর্ষ, স্বাধীনতা পেল ভারত পাকিস্তান, কিন্তু কাশ্মীর উপত্যকার প্রশ্নটি রয়ে গেল অমীমাংসিত। মুসলিম সংখ্যাগরিষ্ঠ বলে অঞ্চলটির মালিকানার দাবি করেছিল পাকিস্তান, ছাড় দিতে চায়নি ভারতও। কাশ্মীরের তৎকালীন হিন্দু রাজা হরি সিংয়ের চাওয়া ছিল স্বাধীনতা, তবে জোরালো বা স্পষ্ট কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না তিনি। পাকিস্তানের সাথে পরিবহন সহ কিছু সুবিধার জন্য অন্তর্বর্তী একটি চুক্তিও করেন। এমন ঝুলন্ত পরিস্থিতিতে সে বছর অক্টোবরে কাশ্মীরে হামলা চালায় পাকিস্তানি বিদ্রোহীরা। তাদের মোকাবেলায় ভারতের কাছ থেকে সামরিক সহায়তা নেন মহারাজা হরি সিং। ভূখণ্ডের ২/৩ দখল নেয় ভারতীয় সেনাবাহিনী। স্বায়ত্তশাসন তথা বিশেষ মর্যাদার শর্তে ভারতের সাথে যুক্ত হয় জম্মু কাশ্মীর ভ্যালি ও লাদাখ। আজাদ কাশ্মীর সহ উত্তরের অংশের নিয়ন্ত্রণ রয়ে যায় পাকিস্তানের হাতে। কাশ্মীর নিয়ে কাটাছেঁড়া তখনও শেষ হয়নি। ১৯৬২ সালে পূর্ব অংশ আকসাই চীনের দখল নেয় চীন। কাশ্মীরের ১,০১,৩৩৮ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ করে ভারত। পাকিস্তান নিয়ন্ত্রণ করে ৮৫,৮৪৬ কিলোমিটার এলাকা। অন্যদিকে আকসাই চীন হিসেবে পরিচিত অংশের আয়তন ৩৭,৫৫৫ কিলোমিটার। ১৯৬৫ সালের সেপ্টেম্বরে আবারও কাশ্মীর সীমান্ত নিয়ে বড় ধরনের সংঘর্ষে জড়ায় ভারত পাকিস্তান। দু দেশের সেনাদের ব্যাপক প্রাণহানির পর জাতিসংঘের মধ্যস্থতায় হয় যুদ্ধবিরতি। ১৯৭২ সালে সিমলা চুক্তির মধ্য দিয়ে চূড়ান্ত স্বীকৃতি পায় ভারত পাকিস্তান সীমান্ত রেখা। এলওসি বা নিয়ন্ত্রণ রেখা মেনে চলতে রাজি হয় উভয় দেশ। তবে দশকের পর দশক পেরিয়েও বিরোধের কারণ হিসেবেই রয়ে গেছে কাশ্মীর ইস্যুটি। কাশ্মীরিদের স্বাধীনতা দিতে রাজি নয় কোনো পক্ষই।
১৯৯৯ সালে কার্গিলে আবার সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই দেশ। পাকিস্তানের সাথে তো বটেই, কাশ্মীর সীমান্তে চীনের সাথেও একাধিকবার বিরোধে জড়িয়েছে ভারত। ১৯৮০-র দশকের শুরু থেকেই ভারতীয় শাসনের বিরুদ্ধে ক্ষোভ, আন্দোলন দানা বাঁধতে থাকে। শেষ ভাগে উত্থান হয় বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর। বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতার বিপরীতে হাজার হাজার সেনা মোতায়েন করে দিল্লি। কয়েক বছরে প্রাণ হারায় হাজার হাজার মানুষ। ২০১০ সালে ভারত বিরোধী বিক্ষোভে জম্মু কাশ্মীরে শতাধিক প্রাণহানি হয়। ২০১৯-এর ফেব্রুয়ারিতে পুলওয়ামায় ভারতীয় সেনাবাহিনীর কনভয়ে আত্মঘাতী হামলায় নিহত হয় ৪০ সেনা।
पूरे विश्व में अलग थलग पड़ चुका हमारा पड़ोसी देश।
এরপরই আসে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন। সে বছর আগস্টে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে নরেন্দ্র মোদী সরকার। দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয় রাজ্যটিকে। এরপর মোদী প্রশাসন বহুবার দাবি করেছে কাশ্মীরে স্থিতিশীলতা ফিরেছে, পর্যটকও বেড়েছে। যদিও সামরিক বেসামরিক হত্যা, গুপ্ত হত্যা চলছেই, যার সবশেষ নমুনা পেহেলগামে পর্যটকদের ওপর হামলা। Dorothy Tasrin, Jamuna news.